বাংলাদেশের যতগুলা প্রার্থী নির্বাচনে দাঁড়াইছে, প্রত্যেকেই মিথ্যা কথা বলতেছে এখন, প্রত্যেকেই। যতগুলা সংসদে যাবে, ইনক্লুডিং আমি, আমি সহ হচ্ছে এখন মিথ্যা কথা বলতে হবে, বাধ্য হইতে হবে আমাকে। আমি চাই না মিথ্যা কথা বলতে, আইনের কারণে। 40 লাখ টাকা, 30 লাখ টাকা, কোনো আদম সন্তান যারা সংসদে যাবে, বুকে হাত দিয়া বলতে পারবে শুধু এই টাকাটা খরচ করে সে সংসদে যাবে? কিন্তু আইনের কারণে কিন্তু তাকে মিথ্যা কথা বলতে হচ্ছে। তো আপনি মিথ্যা কথা বলে সংসদে যাইতেছেন, আবার হচ্ছে, তো যাই হোক, পরিস্থিতির শিকার আমরা, আইনের হাতে আমাদের হাত বাঁধা। সংসদে এই বিষয়গুলো নিয়ে আমরা কথা বলবো, যে এই বিষয়গুলো নিয়ে ইনশাআল্লাহ আল্লাহ যদি রিজিকে রাখে, আল্লাহ যদি তৌফিক দেয়, এই যে বর্জুয়াদের যে আইন বানানো এবং হচ্ছে আমাদের যেই মিথ্যা কথা বলতে বাধ্য করা, অসৎ হইতে বাধ্য করা, এই জায়গাগুলোতে হচ্ছে আমরা যেন জনগণের কাছে যেন আমরা স্পষ্ট হইতে পারি, জনগণের কাছে যেন আমরা সৎ হইতে পারি। মানুষ কিন্তু বুঝে যে এটা একটা মিথ্যা কথা, 30 লাখ টাকা দিয়ে নির্বাচন হয় না, এটা মিথ্যা কথা, এটা মানুষ বুঝে এবং জানে, কিন্তু প্রতিনিয়ত এটা আমাদেরকে বলে যেতে হয়।